আমি শুধু বলবো, আসুন, সামনে আসছে শুভ দিন, ধানের শীষই হবে ইনশাআল্লাহ বিজয়ী, এবং ধানের শীষকেই আপনারা ভোট দিন। আপনারা দেখেছেন পুলিশ বাহিনীকেও তারা তাদের এইসব খারাপ কাজে ব্যবহার করছে। আমি পুলিশ বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জনগণের সেবক, আপনাদের দায়িত্ব হলো জনগণের নিরাপত্তা দেওয়া। আপনারা ঠিক থাকেন, জনগণের পাশে থাকেন। আওয়ামী লীগের এই গুন্ডা সন্ত্রাসীদের অত্যাচারে আপনারা ভয় পাবেন না, তাদেরকে ধরবেন, গ্রেফতার করবেন, জেলখানায় পুরবেন এবং ভবিষ্যতে আপনারা অনেক ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক কর্মসূচি আমাদের রয়েছে। আমাদের এই দক্ষিণে যে আমাদের যে উত্তরের যে সভাপতি যে হয়েছে নতুন সভাপতি, সেই সভাপতি কায়ুম আজকে মিথ্যে মামলায় দেশের বাইরে রয়েছে। মিথ্যে মামলা দিয়ে কায়ুমকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি বলতে চাই, অবিলম্বে কায়ুমের মিথ্যে মামলা প্রত্যাহার করুন এবং কায়ুম যাতে দেশে আসতে পারে এবং তার দলের নেতৃত্ব দিতে পারে সেই ব্যবস্থা করুন। আপনারা সকলে ঢাকা সিটি আরও সুসংহত ঐক্যবদ্ধ হন। আপনারা ঐক্যবদ্ধ সুসংহত হলে এই লুটেরারা হলো দুর্বল, জনগণকে ভয় পাবে এবং তারা সম্পদ রক্ষা করতেই ব্যস্ত থাকবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে।